Hello everyone, শুভ সন্ধ্যা। আগের ভিডিওতে আমরা মুখের ঘা বা অ্যাপথাস আলসার নিয়ে আলোচনা করেছিলাম, আর আজ বলবো Oral cancer বা মুখগহ্বরের ক্যান্সার সম্বন্ধে। ক্যান্সার এমন একটি মারণ রোগ যা প্রথম অবস্থায় মানে আর্লি স্টেজে ধরা পড়লে কিন্তু পুরোপুরি কিওর হয়ে যায়। তাই জেনে নিন ঠিক কি কি লক্ষণ হলে তৎক্ষণাৎ ডক্টরের কাছে যাবেন, মানে সাইন্স অ্যান্ড সিমটমস। সবচেয়ে কমন সিমটমস হলো মুখে ঘা বা আলসার, যেটা জিভে, জিভের ধারে, ঠোঁটে, গালে হতে পারে। অনেক সময় লাম্প বা কোনো ফোলা টাইপের, গুটির মতন শক্ত কোনো ফোলা হয়। আবার কখনো কখনো মুখের ভেতরে ছালা টাইপের, যেটা খুব ব্যথাও করে অনেক সময়, খাবার খেলে বার্নিং সেন্সেশন হয়, মানে জ্বালা করে। আবার কখনো কখনো রক্ত বের হয়। কখনো আবার দেখা যায় হাঁ করতে অসুবিধা হচ্ছে, কথা বলতে, জিভ নাড়তে প্রবলেম হচ্ছে। মুখের একটা অংশ অনেক সময় নাম হয়ে যায়, অবশ হয়ে যায়। আবার দেখা যায় একটা সেগমেন্টের দাঁতগুলো, তিন চারটে দাঁত একসঙ্গে নড়ছে, মাড়িটা শক্ত হয়ে উঠেছে বা ফুলে উঠেছে, মাড়ি ব্যথা করছে। হঠাৎ যদি খুব ওয়েট লস হয় কোনো রকম জিম বা ডায়েট কন্ট্রোল ছাড়াই। আবার অনেক সময় গলার স্বরটা বেশ অনেক দিন ধরে ভেঙে আছে, ঠিক হচ্ছে না কিছুতেই। অনেক সময় দেখা যায় যে এক মাসের বেশি সময় ধরে জ্বর সারছে না, তার সঙ্গে সর্দি, কাশি বা গলা ব্যথা হতে পারে। এই সমস্ত সিমটমসগুলো ওরাল ক্যান্সারের লক্ষণ হতে পারে। এরকম কিছু হলে সঙ্গে সঙ্গে, এবং দু সপ্তাহের ওপর যদি এগুলো না ঠিক হয় তাহলে সঙ্গে সঙ্গে আপনাকে ডক্টরের সঙ্গে পরামর্শ করা উচিত, ডক্টরের কাছে যাওয়া উচিত। আশা করি ভিডিওটি কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।